পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তুলনামূলকভাবে নারীরা পিছিয়ে গেছে কিভাবে কেন কথাটা বলছি কারণ নারী হিসেবে আমি একজন মানুষ হিসেবে আমরা সবাই কথা বলতে পারছি রিজন থেকে বের হয়ে এসে কথা বলতে পারছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখতে পারছি সরকারের বিভিন্ন কাজ যেটা আমাদের ভালো লাগছে না বা প্রশ্নের দাবি রাখে সেই সব বিষয়ে দ্বিধাহীনভাবে প্রশ্ন রাখতে পারছি কিন্তু এর বাইরে একজন নারীর জীবনের দিকে যদি আপনি তাকান একজন নারী যখন সাংবাদিক বা রাজনৈতিক করবে তাদের দিকে যদি আপনি তাকান তাহলে আমি বলবো যে আমরা তুলনামূলকভাবে পিছিয়ে গেছি আমি জাতীয় ঐক্যমত কমিশন নিয়ে কথা হয়েছে জাতীয় ঐক্যমত কমিশনে কোনো নারী প্রতিনিধি নাই জুলাই সমরটাকেই আমার কাছে খুবই নারী বিরোধী একটা সমর্থন হয় ভীষণ রকম নারী বিরোধী সমর্থন হয় আপনি লক্ষ্য করবেন জুলাই সমদের মধ্যে অনেকগুলো বিষয়ে তো অনেকের বিস্কুট আছে অনেকগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলো তাদের নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে কিন্তু তারপরে নোটেপ্রিসেন্ট থাকলো জাতীয় ঐক্যমত কমিশন তাদের পক্ষ থেকে কিছু প্রস্তাবনা ওখানে কিন্তু দিয়েছে যেমন আপনারা উচ্চকক্ষে পিয়ার এই সিদ্ধান্ত কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন নিয়েছে উইথ নোটেপ্রিসেন্ট কিন্তু যখন নারীর প্রশ্ন আপনি দেখবেন 500 সদস্য নারীদের রাষ্ট্রীয় দলগুলোতে কি নমিনেশন দেয়া হবে সেটা কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন নোটেপ্রিসেন্ট যারা দিয়েছে সেই জায়গাটা আছে কিন্তু জাতীয় ঐক্যমত কমিশনের পজিশনটা কি জাতীয় ঐক্যমত কমিশন কিন্তু এখানে ফাইভ পার্সেন্ট নারীর পক্ষ নিয়ে নিল এই এই জাতীয় ঐক্যমত কমিশনে আমি এমনও শুনেছি যে নারীদেরকে বলা হয় মেয়ে মানুষ রাজনীতিতে এসে তারা কী করবে এরকম কথাও এরকম আলোচনা হয়েছে আমি সাংবাদিক হিসেবে একটি কথা বলতে পারি যে নারী হবার কারণে আমি কিন্তু একটু পিছিয়ে আছি কেন পিছিয়ে আছি জানেন কারণ আমি সবার সাক্ষাৎকার নিতে পারছি না এখন যারা নীতি নির্ধারণে ভূমিকা রাখছে তারা নীতি নির্ধারণে ভূমিকা রাখছে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু তারা আমি একজন নারী হবার জন্য তারা আমাকে সাক্ষাৎকার দেবেন না তো আমি পিছিয়ে আছি একজন পুরুষ কর্মীকে পুরুষ সাংবাদিককে তাদের সাক্ষাৎকার দিতে কোনো সমস্যা নেই আমার কাছে এভিডেন্সও আছে যে বলার পরে তারা বলছে তারা আসবেন না ইজ বিকজ নারীকে একজন তারা সাক্ষাৎকার দেবেন না তো তাহলে নীতি নির্ধারণে ক্ষেত্রে যাদের ভূমিকা আছে তারা একজন নারী সাংবাদিককে সাক্ষাৎ করে দিতে চান না নারীরা রাজনীতিতে কেন আসবে সেই বিষয়গুলো যখন কথা বলেন তখন বুঝতে হবে যে আসলে এই জুলাই সনদটা পুরো বিষয়টা খুবই নারী বেরোতে হয়ে গেছে তো আমি না এখানে শ্রীনাপার যে হতাশার জায়গাটা ওই হতাশা আমার ভেতরেও আছে জাতীয় ঐক্যমত কমিশনে আমরা দেখলাম নারী বিষয় সংস্কার কমিশনে কোনো আলোচনাই ওখানে হয়নি একেবারে কোনো আলোচনাই হলো না কত কয়েকজন রাজনৈতিক দল তারা নেতা তারা গালি দিয়ে বসলেন বাজে গালি দিলেন যে গালি আমরা কেউ মুখে আনতে পারবো না সেই গালির প্রতিবাদও আমরা দেখলাম না রাষ্ট্র তাহলে অ্যাজ এ স্টেট এই সরকার তাহলে কোথাকার পক্ষে অবস্থান নিচ্ছে স্টেটকে আমরা কি করতে দেখলাম সরকার সরকারকে নারীদের পক্ষে অবস্থান নেওয়া উচিত ছিল এই প্রত্যেকটা কমিশনের কমিশনের সবকিছুর সাথে হতে হবে কোনো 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 কথা নেই এই কি কমিশনের বিষয়ে কারো ভালো না রাখতে পারে সেটা নিয়ে তো কোনো আলোচনাই বলো না আলোচনাটা হলে অন্তত পক্ষে আমরা কিছু না কিছু পেতাম সুতরাং সেই বিষয়টা আমি বলার অপেক্ষা রাখে না এখানে যারা অলরেডি বলেছেন আমিও বলবো যে নারীরা এখানে পিছিয়ে গেছেন জুলাই গরবখুতানের পর নারীদের যা পাওয়ার কথা ছিল এখানে ইন অ্যাডিশন আমি আরেকটা কথা বলবো সেটা হচ্ছে নারীদেরকে মিশন রকম ভাবে করা হচ্ছে অনলাইনে এখানে নিউ পোস্ট এই আপরাইজিং আ আমরা দেখছি যে নারীদেরকে বিপদ্দা এবং প্রশ্ন করার জন্য তাদেরকে বলা হচ্ছে তারা নাস্তি ইসলাম বিদ্বেষী এই মন্তব্যগুলো করা হচ্ছে এমন ভাবে করা হচ্ছে যে একদম একটা অনলাইন মব সৃষ্টি করা হচ্ছে তো এই যে অনলাইন মব সৃষ্টি করা হচ্ছে এটার বিরুদ্ধে কিন্তু আমরা কারো কথা বলতে কাউকে কথা বলতে দেখছি না তো আমার কাছে মনে হয় যে এখানে নারীদের কণ্ঠ আমাদের আমাদের কথা আমাদের কি বলতে হবে যেহেতু আমাদের জন্য কেউ এগিয়ে আসছে না আমাদের সমন্বিত ভাবে কথা বলে যেতে হবে এবং যাতে করে আমাদেরকে এভাবে আমাদেরকে এভাবে যেন পিছিয়ে যেতে না হয় কেউ যেন ভয় পেয়ে চুপ করে না যায় সেজন্য আমাদের সেই প্রতিবাদটা জারি রাখতে হবে আমরা তো নারীদেরকে দেখতে চাই দেখেন অনেকেই বলে যে আমরা ওরকম নির্বাচন দেখতে চাই না যে নির্বাচনে মানি অ্যান্ড মাসেল ব্যবহৃত হবে অনেকভাবে হ্যাঁ তো কিন্তু আবার আহ প্রার্থী হিসেবে পুরুষরাই সবার কাছে প্রিয় তার কারণটাকে যে নারীর মানি অ্যান্ড মাসেল সেভাবে নেই জন্য তো এটা যে কতখানি কন্ট্রাডিক্টরি পরিবর্তনের কথা আমরা বলব নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলবো কিন্তু আসলে পরিবর্তনটা কীভাবে হবে সেই পথটা আমরা যদি সঠিকভাবে না দেখি সেই পথে যদি আমরা না চলি তাহলে কখনোই পরিবর্তন আসবে না আচ্ছা এবার আমি আসি আমাদের যে জুলাই সনদ বাস্তবায়নে যে আলোচনা জুলাই সনদ বাস্তবায়নের আলোচনাটা আমার কাছে মনে হয়েছে খুবই অ্যাব্রডলি শেষ হলো শেষের দিকে যেন জুলাই সনদের যে আলোচনাটা হচ্ছিল জাতীয় ঐক্যবাদ কমিশনে একটু কেঁপে গেল মনে হলো একটু স্তম্ভিত হয়ে গেল একটু নড়বড়ে হয়ে গেল এটা কেন হলো কারণ হঠাৎই আমরা দেখলাম যে নিম্নকক্ষে পিয়ারের একটা দাবি আমরা দেখলাম আহ কয়েকটি দল তারা সমাবেশ করলেন তারা বললেন ইন্ পিয়ার হতে হবে কয়েকটি দলের নেতারা খুব উচ্চকণ্ঠে তারা বললেন এটা হতেই হবে এবং আমার মনে হয় যে তখন আসলে কিভাবে এই নিম্নকক্ষের পিয়ার কে পাশ কাটিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে বাস্তবায়নের ব্যাপারটা নিয়ে কথা হলো না তো এখন সামনে এসছে বাস্তবায়নের প্রসঙ্গ এখন যখন বাস্তবায়নের প্রসঙ্গটা সামনে এসেছে তখন আমরা দেখছি কেউ বলছে নতুন একটি জিনিস যেটা প্রস্তাব করা হয়েছে যে নোট অফ ডিসেন্টটা থাকবে না এই গণভোট যদি হয় তাহলে নোট অফ ডিসেন্ট থাকবে না আমার প্রশ্ন হচ্ছে তাহলে যে জুলাই সনক স্বাক্ষরিত হলো সেটা কি তাহলে ছুড়ে ফেলে দেওয়া হবে কিনা তাহলে সেটার ভ্যালুটা কোথায় থাকবে সেটার সাথে যদি গণভোটে যে জুলাই সনদটা যেটা জিতে আসবে সেটার সাথে ওটার কি সম্পর্ক থাকে এই প্রশ্নগুলো কিন্তু মীমাংসা হওয়া জরুরি যদি আপনারা বলেন যে না যে চার্টারটা সাইন্ড মানে সবাই স্বাক্ষর করেছে সবগুলো দল এনসিপি যদিও করেনি তো এই স্বাক্ষর এই চুক্তিটা এটা ফেলে দেন আপনারা ফেলে আমরা গণভোটে যেটা হবে সেই জায়গায় যাবো সেটা একটা ভিন্ন বিষয় তখন তাহলে আপনারা রাজনৈতিক দল এবং সরকারের সাথে কথা বলেন যে এই জুলাই চার্টারের স্বাক্ষরিত যে চার্টার আছে এটা আমরা মানি না আমরা গণভোটে যাব গণভোটে মানুষ যা বললে সেটা আমরা না এখন আসি গণভোটে মানুষ কি ভোট দেবো সেটা গণভোটে আপনারা একটু আগে আমাদের এখানে কেউ একজন বলছিলেন যে মানুষ যে ভোট দেয় কাদেরকে মনে হয় সামান্তা শর্মেন বলছিলেন কথাটা যে আসলে ভোট দিয়ে ভোটের মধ্যে দিয়ে আমরা কাদেরকে পাই নির্বাচিত প্রার্থী হিসেবে অনেক সময় আমরা অনেক দুর্নীতিবাজ অনেক চোর প্রার্থীও অনেক সময় বিজয়ী হয়ে এসেছেন অতীতে আমরা দেখেছি দেখেছি তো ফ্যাক্ট এটার কারণ হচ্ছে ভোটারসরা এডুকেটেড না ভোটার্সরা তাদেরকে বিভিন্নভাবে মোটিভেট করা যায় ম্যাক্সিমাম ভোটারস করে ইজিলি মোটিভেট করা যায় তাহলে আমাদের কী করতে হবে যেখানে আমরা জানি যে একজন প্রার্থী সিলেক্ট করতেই তারা এই গুণ করে থাকে যে প্রার্থী চরিত্র দিলে আরও মতো পরিষ্কার তার এলাকায় তারপরেও তারা এই গুণটা করে থাকে বিভিন্নভাবে প্রলুব্ধ হয়ে হলো করে ফেলে বা হয়ে যায় সেখানে কর্মভোটে আপনার এতগুলো বিষয় নিয়ে যেখানে ভোট দিতে হবে সেখানে পুরো পদ্ধতিটা আমার কাছে খুব খুবই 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 প্রবলেমহেটিক মনে হয় প্রবলেম প্রবলেমেটিক দুটো কারণে একটা হচ্ছে যে আমাদের ভোটারসকে জানিয়ে এর অর্থ কি এই এই চেঞ্জটা আসলে তার জীবনে কি পরিবর্তন আসতে পারে তা সে যে দেশে বাস করে সেই দেশের গণতন্ত্রে ওরে কিভাবে ভূমিকা রাখতে পারে বা কি ধরনের সংকট সৃষ্টি হতে পারে সেই ভোটারস ভোটারস সেটা জানে কিনা নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে আপনি যখন এতগুলো পয়েন্টসে যখন আপনি এগ্রি করতে বলছেন আমরাই তো সব সময় বলি না যে বাইনারির মধ্যে দিয়ে আপনি সব সময় কোন পক্ষে উত্তর কেন잖아요 হ্যাঁ বা না কেন বলতে হবে তাহলে আপনি ভোটারদের সাথে ইনজাস্টিস কেন করছেন ভোটারকে বাহিনীর না আমি প্রধানমন্ত্রী হিসাবে আমি একবার একজনকেই দেখতে চাই আবার কেউ বলতে মনে করতে পারে না যে প্রধানমন্ত্রী সকল বিশ্বের ইতিহাসে থাকে আমি তিনবার দেখতে চাই তাকেই দেখতে চাই এটা আমি এক্সাম্পল হিসেবে বললাম তো ভোটারদের উপরে এইভাবে এরকম এরকম ভাবে গণভোটের প্রশ্ন ব্যক্তিকে নিয়ে না যে ব্যক্তিকে আপনি সমর্থন করছেন না তার কাজের কারণে সেটা তো এখানে আপনি কতগুলো সংবিধানের পরিবর্তন আনবেন অনেকগুলো ধারায় সেই পরিবর্তনে তারা সমর্থন করছে কিনা সুতরাং এটা ভোটারের সাথেও আমার মনে হয় যেটা ঠিক করা হবে না সঠিক ভাবে এটা এটা সঠিকভাবে হবে না ভোটারের সাথে করা তো তাহলে আমাদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে বাস্তবায়ন প্রক্রিয়া আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো তাদের সাথে কথা যদি বলে এখনো কমিশন থেকে করলেই ভালো হতো যদি কথা বলে দেখে যে নোট অফ অফেন্ট নিয়ে কোথাও কোথাও কেউ স্যাক্রিফাইস করতে পারে কিনা বা কোথাও কোনো দল ছাড় দিতে পারে না সেই জায়গা থেকে যার যার নোট অফ ডিসেন্ট সহ তারা ইলেকশনে গেলেন যে বিজয়ী হয়ে আসবেন তারা সেটা তারা সেটা ডেফিনেটলি পালন করবেন বা তার কথাটা তারা রাখবেন

সরকারের ভিতরে কে কার কখন একটা কথা আছে সংশয় আছে রাজনৈতিক দলগুলোই দলের নেতারা এই কথাগুলো বলছেন এর বাইরে গিয়ে আমরা দেখছি যে দলগুলো একে অপরকে অভিযোগ করছেন যে সে নির্বাচন পেশাতে চায় এখন আপনি এই যদি বলেন যে জুলাই সনদের এইটা হতে হবে যেটা অন্য দল না এটা নিয়ে আরেকটা দল হয়তো সংশয় প্রকাশ করবে আলটিমেটলি এটা নির্বাচন পেছানোর জন্য করা হচ্ছে আবার আরেকটি সমস্যা হচ্ছে যে বিএনপি অনেকেই মনে করছে বিএনপি ক্ষমতায় যাবে যদিও মুখে কেউ কেউ বলছেন আমরাই সরকার দল হব আমরা সরকার গঠন করব কিন্তু তারা আসলে মনে করছে যে বিএনপি সরকার গঠন করবে সুতরাং সুতরাং বিএনপি কে যতটুকু বেঁধে রাখা যায় সেরকম একটা প্রবণতা আমরা দেখছি আমার মনে হয় যে আসলে যে দল এনসিপির রাজনীতি এনসিপি করবে এবং এনসিপি যে বিপ্লবের রাজনীতির কথা বলে সেটা এনসিপির কার্যক্রমের মধ্য প্রমাণ করতে হবে আমরা গতকাল তো সাত নভেম্বর পার হলো বিপ্লব সংহতি দিবস পার হলো আমরা যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা চেয়ে থাকবে তিনি আজও আপনারা তাদের সবাই রেফারেন্স দেন আমরা না তিনি কিন্তু এসেই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে গণপরিষদ ইত্যাদি ইত্যাদি বিপ্লব হয়ে গেছে অনেক কিছু এটা কিন্তু তিনি তার কার্যক্রম দিয়ে বিপ্লবটা ঘটিয়ে গেছেন তার কন্ট্রোল নিয়ে নিয়েছিলেন সো এখন আপনাদের কার্যক্রম দিয়ে আপনাদেরকে বোঝাইতে হবে যে আপনারা আসলে কি করতে চান কি করবেন এবং আগামীতে মানুষের ট্রাস্ট যেন আপনাদের প্রতি আসে সেজন্য মানুষের কাছে যাওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতে হবে জুলাই জন্য বাস্তবায়নের ব্যাপারে আমার কাছে মনে হয় যে সবগুলো দলের ঐক্যমত যদি না হয় কোনো দল সরকার যদি জোর করে চাপিয়ে দেয় সেটা আই ডোন্ট থিঙ্ক যে খুব একটা ভালো কিছু হবে আগামী বাংলাদেশ আসলে রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়ে যদি নতুন একটা বাংলাদেশ আমরা পাই সেটা সবচেয়ে ভালো অপশন আর না হলে কেউ যদি কথা না রাখে কেউ যদি তাদের প্রতিশ্রুতি থেকে সরে যায় তাহলে তো আমরা দেখেছি কি হয় বাংলাদেশের মানুষের প্রতিবাদ করতে জানে সেটা আমাদের সামনে উদাহরণ উদাহরণ হিসেবে আছে এই তো মোটামুটি আর আবারও বলবো আমি যে নারীর কণ্ঠের এই অনুষ্ঠান যে আয়োজন করেছে নারী শক্তি থেকে এটা একটু আমি আবার ধন্যবাদ দিতে চাই আমার মনে হয় যে সবাই আমাদের পক্ষ থেকে আমাদের যারা কথা বলার কথা যদি বলে যাই এবং নারীর প্রশ্ন যদি আমরা আবার চাই রাখি সেটা আমাদের বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য